আসসালামু আলাইকুম। আমি একটা ছবি আঁকতেছিলাম, ছবিটার বিষয় ছিল মূলা। এই যে দেখেন একটা রেডিস, মূলাটাকে আপনাকে একটু দেখায়। এই যে মূলাটা বড় করে দেখায় দিই। আর রক্তাক্ত রাজপথ, যদিও আমি এটা আমি যদিও এটা রং করব না, একটু পেশানির মধ্যে দেখায় দেবো, ইন্ডিকেটে দেখায় দেবো যে এই মূলা ঝুলাইয়া আমরা কতদিন কতকাল থাকব। যখন আমি এই ভিডিওটা করছি বা এই ছবিটা আঁকছি, তখন ঢাকা, চট্টগ্রাম সহ আমাদের বিশেষ করে আরেকগুলো আঁকতে ইচ্ছা করে না, আমাদের অনেক মানুষ, ছাত্ররা, সাধারণ মানুষ যাই বলেন, সাধারণ মানুষ বলেন আর ছাত্রলীগে বলেন, সবই আমাদের এদেশের ভাই।
চার্জার কো, মোবাইলের চার্জার কো।
তো যে কথাটা আসলে বলা দরকার, ছোট সময় সাপের খেলা দেখতাম। সাপের যারা সাপের খেলা দেখাইতো তারা কিন্তু সেই সাপগুলোর কিন্তু বিষ নেয়, কিন্তু ছো মারে। ওই বড় ছো মেরে মেরেই কিন্তু বড় ছো মেরে মেরে কিন্তু তারা বুঝায় যে আমি বিষাক্ত। আসলে তার মোটেও বিষ নাই, খালি ফোঁস ফোঁস আওয়াজ করে। কারণ সাপুড়িরা তার ওই বিষ দাঁতটা ভেঙে ফেলায়। তারপরে কি বলবো, বলার আর কিচ্ছু নাই। তা আমি একটা সাপের ভিডিও আপনাদেরকে দেখাবো। এই এখানে কিছু রক্ত ছাড়িয়ে দিই, একটু লাল দেখি বাস।
আমার কাছে লালও নাই, এত রক্তাক্ত লালও নাই। কোথা থেকে কি করবো নিজেও বুঝছি না। পেয়েছি অবশেষে এই লাল রংটা পেয়েছি। কি বুঝলেন? রক্ত দিয়ে সব মিশিয়ে দিলাম। একটা পতাকা পেয়েছিলাম শোষণ হওয়ার জন্য নয়, স্বাধীনভাবে বাঁচার জন্য। যদি স্বাধীনতা লাভ করি কোনো পরাধীনতার জন্য, তাহলে সেই স্বাধীনতার প্রয়োজন নাই। যাই হোক, রক্তাক্ত করে এই ইতিহাস মিশাই দিব, রক্তাক্ত করে এই ইতিহাসটা মিশা মুছাই দিব। তারপর আপনাদেরকে সাপের খেলায় নিয়ে যাব। এই রক্তাক্ত করে এই ইতিহাসটা মিশাই দিই, দিলাম, মিশিয়ে দিলাম রক্তাক্ত করে। কেন অশান্তি থাকবে? স্বাধীনতার স্বাদ কি এটাই? ভাই ভাইয়ের সংঘর্ষ করা। রক্ত দিয়েও মুছলেও এটা কিন্তু মুছে যায়নি, এটা কিন্তু থেকেই যাবে। সত্য ও মিথ্যার লড়াইয়ে সবসময় সত্যই কাছে থাকে, সবসময় সত্যই ভেসে থাকে। এখন আপনাদেরকে সাপের খেলায় নিয়ে যাব।
কি নাম রে বাবা তোমার? ভাই বন্ধু কি নাম? যা চাচার বুকে যা, হাতা মুট করেন।
এই সাপ কি একটাই চাচা?
আচ্ছা আছে
আর কই একটু দেখান, সাপের ভিডিও করবো তো।
নামেন।
সাপের খেলা গ্রামগঞ্জে এখন আর দেখা যায় না, বিলুপ্তির পথে এরা প্রায়। তারপরে উনি জমাইছে বেশ ভালোই। উনি কটা শাক দেখাবে, দেখ সাপটা দেখি কি সাপ, আরেকটা সাপ দেখাবে।
তুমি বসো, বাইরে সাপটা দিয়ে দিই, যাক।
লড়বেন না।
এটা কি বীজ দাঁত ভাঙ্গা?
ওরে একে মরিমা বেউলা রোজালা ও ভাই কেন্দে নানি রোলাইগা, আরে কেসা মরি শোকাইয়া গো। আজগারি বৈতুন কুল্লা তোমারি হাতে, আরে সবাই করবো যেন বড় গো। কোকিলা রেখা, কিরবিন্নি রেখা, জোয়ান্ডি রে থুইয়া বুড়াডি রেখা, এ চাষারে থুইয়া চাষি রেখা। মানে বুড়া মানুষ নাই, আল্লাহ বাঁচাইছে। সোনারি বরণ মা লকাই রে আমার, ওরে বিষে হইল মা কালা গো। হাত ধরা সাহস ক্যাপাসিটি আল্লাহর নাম, পৃথিবীর বুকে জাদু বলতে কিছু নাই। হয়েছে? এটা রাইখে দে, আরেকটা দেয় হাতে। স্যার দিবেন কিন্তু সাপেরে খাওয়াইতাম বলিয়া। এটা আপনার আতলে একটু তুলেন একটা, ওই বাম হাতে, সমস্যা নাই। এই যে এইভাবে একটু চালু করেন, এটা তো আমার রিজিক।